শহর ছাত্র দলের পক্ষ থেকে সকল সাংবাদিকবৃন্দ এবং প্রিন্স মিডিয়া বনপাড়া শহর ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পঁচিশ দুই হাজার বারো দুই হাজার চব্বিশ সালে মাছ ধরাকে কেন্দ্র করে যেই মিথ্যা অপপ্রচার বিভিন্ন গণমাধ্যম বা ইলেকট্রিক মিডিয়া, ফেসবুক আইডি তথ্য দিয়ে এই বনপাড়া শহর ছাত্র দলকে বিভ্রান্তি করার লক্ষ্যে নাটোর জেলার নেতৃবৃন্দ এই বনপাড়া শহর ছাত্র দলকে কলুষিত করার যেই অপচেষ্টা চলেছে তার নিন্দা এবং প্রতিবাদ জানাই বনপাড়া শহর ছাত্র দল। আপনাদের প্রিন্স মিডিয়ার একটি কথা আমি বলবো, যে ঘটনাটাকে কেন্দ্র করে বিভিন্ন মিডিয়া বিভিন্ন অপপ্রচার চালিয়েছে, আমি খুবই দুঃখের সাথে বলতে চাই এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে না হয় এবং এই যে ব্যক্তিগত আইডি, এই আইডি গুলা আপনারা শনাক্ত করে যথাযথ আইনের ব্যবস্থা নেবেন সেই আশাবাদ ব্যক্ত করি এবং আগামী দিনে এই ধরনের কোনো অপপ্রচার বা ব্যক্তিগত আইডি থেকে এই ধরনের কুচক্রী মহল যদি অপপ্রচার চালানো হয়, বনপাড়া শহর ছাত্রদল কঠোরহস্তে দমন করবে।
গত পনেরো বারো সংবাদে সংবাদে কেন্দ্র করে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে, এখানে আমি কোনো সংশ্লিষ্ট নেই এবং আমার বনপাড়া পৌর ছাত্র দলের সদস্য কোনো সদস্য জড়িত নেই। এবং অনেক মিডিয়া অনলাইনে যে মিডিয়াগুলো আমার নামে যে অপপ্রচার চালানো হয়েছে, আমি তাদেরকে তীব্র নিন্দা জানাই। এবং এখানে যে মিডিয়া ভাইদের আছেন তাদের আমি আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেটা যেটা সঠিক সেটা প্রচার করবেন।
আমি বলতে চাই, আগামী দিনে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর নাটোর জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুল ভাই এবং নাটোর জেলা ছাত্রদলের সম্মানিত সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সিজন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশের মাছ মারাকে কেন্দ্র করে যে ঘটনা, সেই ঘটনার আমি কোনো কিছুতেই জড়িত নাই এবং আমার ছাত্রদলের আহ্বায়ক সোহেল রানা সহ সেই মামলার কোনোভাবে আমরা জড়িত নাই এবং কোনো প্রমাণ আমরা আপনারা কেউ দিতে পারবেন না। কিন্তু একটি মহল যারা বিগত দিনেও অপপ্রচারে লিপ্ত ছিল, তারা আজকেও কেন এই ছাত্র দলের নামে অপপ্রচার চালিয়ে যাচ্ছে? ছাত্র দল তো আমার বা কারো একার নয়, ছাত্র দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ করা দল, সেই দলের নামে কেন অপপ্রচার, কেন এই অপবাদ দেওয়া হয়েছে, সেই প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। কেউ কি কোনো প্রমাণ দিতে পারবেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। Give him the clearance all every আপনাদের কাছে বলতে চাই যে আপনাদের কাছে কোনো প্রমাণ নেই, সেই প্রমাণ থাকা না থাকা সত্ত্বেও কেন আমাদেরকে আমাকে হচ্ছে বহিষ্কার করা হলো, সেই প্রশ্ন আপনাদের আপনাদের কাছে। আমি ছাত্র দলের জন্য বিগত দিনে পনেরো চোদ্দ থেকে সতেরো সাল পর্যন্ত তিনটা পিকেটিং মামলায় জেল খেটেছি এবং সেই মামলাগুলো দুইটা মামলায় আমি খালাস পেয়েছি। সেই মামলা দ্বারা খালাস পাওয়া খালাস পাওয়াতে বোঝায় যে আমি বিগত দিনে সেই আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের মিথ্যা মামলায় জেল খেটেছি। এখনো আমরা একটা মামলায় দশ বছর ধরে হাজিরা দিচ্ছি, কিন্তু এখন একটি মহল তাদের স্বার্থ সিদ্ধি নিজের গ্রুপিংকে শক্তিশালী করার জন্য কেন আমাদের ছাত্র দলের নামে বিভিন্ন অপপ্রচার অপবাদে লিপ্ত হয়েছে, আমি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাই। নাটোর জেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুল ভাই এবং আমার প্রিয় নেতা সৃজন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এখানে আমার ছাত্র দল বা আমার প্রিয় নেতা সোহেল বা কাকা সহ কেউ এখানে জড়িত নেই, কিন্তু একটা বিভিন্ন প্রিন্ট মিডিয়া বিভিন্ন অপপ্রচারে লিপ্ত হয়েছে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমি তো সেখানে জড়িত ছিলাম না, কিন্তু আপনারা সঠিক তথ্য প্রকাশ করে মানুষকে সহযোগিতা করবেন, কিন্তু সেই সঠিক তথ্যটা আপনাদের ভালোভাবে তদন্ত করে দেখুন যে সেখানে ছাত্রদলের সভাপতি বা আমি সেখানে জড়িত আছি কিনা। সেই আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, সেখানে জড়িত নেই সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ ছাত্রদল। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।